প্রস্রাবের রাস্তা যেন সরু না হয়ে যায়, কিভাবে তা প্রতিরোধ করবেন? একদম শুরু করতে হবে শৈশব থেকে। যখন আপনি মুসলমানি দিচ্ছেন বা সুন্নতি খাতনা দিচ্ছেন, সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে নিয়ে দেবেন। যদি ইনফেকশন বারবার হয় আপনার, তাহলে প্রস্রাবের রাস্তা সরু হতে পারে। আর এই ইনফেকশন যদি বিশেষ জাতের ইনফেকশন বা নাইজেরিয়া গনোরিয়া নামের রোগ জীবাণু দিয়ে হয়, সেই জীবাণু কিভাবে আসবে? যদি আপনি কখনো প্রস্টিটিউশনে যান, এবং আমাদের দেশে এই রোগের প্রাধান্যই বেশি এবং শ্রমজীবী মানুষদের মধ্যে, সাধারণ আয়ের বা স্বল্প আয়ের শ্রমজীবী মানুষদের মধ্যে এই রোগটার প্রবণতা বা মানে প্রচার প্রসার অনেক বেশি। যে রোগটা তৈরি হলো অত্যন্ত অল্প খরচে, এমন আমরা রুগীদের কাছ থেকে জানছি যে মাত্র 200 টাকা 100 টাকা দিয়েও তারা পতিতাদের কাছে যেতে পারে। তার ফলে তার কাছে যে রোগ হচ্ছে তার চিকিৎসা করতে তারা 200 টাকার রোগ 2000 টাকাতে তো হবেই না, দেখা যাচ্ছে অন্তত 1 লাখ 2 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে।
Advance Centre of Kidney and Urology আকুর YouTube channel হাসপাতালে আপনাদেরকে স্বাগত। স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করছি কিডনি ও ইউরোলজি বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধানের কথা। আজ আপনারা দেখবেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, বিভাগীয় প্রধান ইউরোলজি বিভাগ, Dhaka Central International Medical College এবং chairman Advance Centre of Kidney and Urology স্যারের পরামর্শ।
প্রস্রাবের রাস্তা যেন সরু না হয়ে যায়, কিভাবে তা প্রতিরোধ করবেন? একদম শুরু করতে হবে শৈশব থেকে। যখন আপনি মুসলমানি দিচ্ছেন বা সুন্নতি খাতনা দিচ্ছেন, সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে নিয়ে দেবেন। অবশ্যই আপনি কখনোই একজন হাজাম বা ওস্তাদ, সে যতই পরহেজগার হোক না কেন, সে তার কাছে এটা করাই দিবেন না। এবং এটা নিয়ে উৎসব করারও কোনো বিষয় নয়। এটা একটা opparation, এটা একটা সার্জিক্যাল পদ্ধতি, শল্য চিকিৎসা। সুতরাং একজন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে দিবেন, কারণ এখান থেকেই পুরুষাঙ্গের মুখটা সরু হয়ে যেতে পারে। কাজেই যখন একজন কোয়ালিফাইড বা বিশেষজ্ঞ সার্জন এটা দিবেন, তখন সেখানে সরু হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরে আসছে প্রস্রাবের রাস্তার ইনফেকশন। যদি ইনফেকশন বারবার হয় আপনার, তাহলে প্রস্রাবের রাস্তা সরু হতে পারে। আর এই ইনফেকশন যদি বিশেষ জাতের ইনফেকশন বা নাইজেরিয়া গনোরিয়া নামের রোগ জীবাণু দিয়ে হয়, সেই জীবাণু কিভাবে আসবে? যদি আপনি কখনো প্রস্টিটিউশনে যান এবং পতিতাদের সাথে মিলন করেন, তাহলে পুরুষদের গনোরিয়া রোগ হতে পারে।
আর এই গনোরিয়া রোগের ইনফেকশন সাধারণত পেশাবের রাস্তার মধ্যে হয়ে প্রসাবের রাস্তাকে ক্ষত তৈরি করে, সেটা যখন ক্ষতটা শুকিয়ে যাবে তখনই তৈরি হবে স্ট্রিকচার অথবা সরু হয়ে যাওয়া রোগ। এবং আমাদের দেশে এই রোগের প্রাধান্যই বেশি এবং শ্রমজীবী মানুষদের মধ্যে, সাধারণ আয়ের বা স্বল্প আয়ের শ্রমজীবী মানুষদের মধ্যে এই রোগটার প্রবণতা বা মানে প্রচার প্রসার অনেক বেশি। কাজে তাদেরকে বারবার সচেতন করা উচিত এবং পারলে সরকার থেকেই এই ব্যবস্থাটা নেওয়া উচিত যেন কোনোভাবেই তারা পতিতাদের কাছে না যেতে পারে। কারণ চিকিৎসা পরবর্তীকালে যে রোগটা তৈরি হলো অত্যন্ত অল্প খরচে, এমনও আমরা রুগীদের কাছ থেকে জানছি যে মাত্র 200 টাকা 100 টাকা দিয়েও তারা পতিতাদের কাছে যেতে পারে, এবং কিন্তু তার ফলে তার কাছে যে রোগ হচ্ছে তার চিকিৎসা করতে তারা মানে তখন দেখা যাবে যে 20,000 টাকাও হচ্ছে না, 200 টাকার রোগ 2,000 টাকাতে তো হবেই না, দেখা যাচ্ছে অন্তত 1 লাখ 2 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। তো কাজেই যারা রোগ আক্রান্ত হওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার যেন ইনফেকশন না হয়। এরপরে স্ট্রিকচার হতে পারে আপনার আঘাত থেকে। যারা বাইসাইকেল চালান তাদের কিন্তু অনবরত আঘাত লাগতে পারে পেশাবের রাস্তার ফলে। কাজেই ওখানে আপনাকে অবশ্যই শক্ত সিটের বদলে একটি নরম সিটের ব্যবস্থা করতে হবে যাতে অনবরত আঘাত না লাগে। আর যদি পড়ে গিয়ে আঘাত লেগে থাকে দ্রুত আপনি চিকিৎসক বা ইউরোলজিস্টের কাছে যাবেন এবং তার সুচিকিৎসা নিয়ে আপনি সুস্থ হয়ে উঠবেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।